কয়টা প্লাস পাইছে রে? কয়টা পাইছে? গোল্ডেন কয়টা রে?
বিসমিল্লাহির রহমানির রহিম। ভাউলাগঞ্জ বিজ্ঞান স্কুল এন্ড কলেজের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম ও শুভেচ্ছা। আমাদের ভাউলাগঞ্জ বিজ্ঞান স্কুল অ্যান্ড কলেজ 2018 সালে প্রতিষ্ঠিত হয়। আমাদের প্রথম ব্যাচ চলে গেছে, দ্বিতীয় ব্যাচের আজকের ফলাফল প্রকাশ পেয়েছে। আজকের এই ভাউলাগঞ্জ বিজ্ঞান স্কুল অ্যান্ড কলেজের ফলাফল হচ্ছে, ভাউলাগঞ্জ বিজ্ঞান স্কুল অ্যান্ড কলেজের বিজ্ঞান শাখায় মোট শিক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করেছিল 25 জন। জিপিএ-৫ পেয়েছে 22 জন, গোল্ডেন পেয়েছে 8 জন, আর সর্বোচ্চ হাইয়েস্ট মার্ক অবটেইন করেছে 1095, 1150-এর মধ্যে। ধন্যবাদ সবাই।
কয়টা প্লাস পাইছে রে? কয়টা পাইছে? গোল্ডেন কয়টা রে? এ প্লাস আছে রে? কয়টা প্লাস? গোল্ডেন কয়টা রে? কয়টা প্লাস পাইছে রে? কয়টা পাইছে? গোল্ডেন কয়টা রে? এ প্লাস আছে রে? কয়টা প্লাস? গোল্ডেন কয়টা রে?